জাগরণ দলের মত বিনিময় সভা অনুষ্ঠিত। ঢাকা ব্যুরো। বাংলাদেশের জাতীয়তাবাদী গনজাগরন দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আয়োজিত এক মতবিনিময় সভায় ১৮ এপ্রিল বিকাল ৫টায় ঢাকা উত্তরা অস্থায়ী দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হাবিব আহমদ আশিকের নেতৃত্বে এবং কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম টিটুর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উত্তরা পূর্ব থানার যুগ্ম আহ্বায়ক ও জাতীয়তাবাদী গনজাগরন দলের উপদেষ্টা আইনাল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী গনজাগরন দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সিরাজুল মনির। প্রধান আলোচক ছিলেন জাতীয়তাবাদী গনজাগরন দলের সাংগঠনিক সম্পাদক বাহারুদ্দিন।
সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের মত বিনিময় সভার নয়নের মণি প্রধান অতিথি জনাব আইনাল হক, আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি জনাব সিরাজুল মনির, আরও উপস্থিত আছেন বিশেষ আলোচক জনাব মোহাম্মদ বাহারুদ্দিন। সঞ্চালনা আছেন আমাদের জহিরুল ইসলাম টিটু ভাই। আমি শুরুতে আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অদ্যবধি 1971 সাল থেকে শুরু করে 90, 2024 জুলাই আগস্টের আত্মদানকারী, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এখানে দাঁড়িয়ে সুন্দরভাবে একটা রাজনৈতিক কর্ম পরিচালনা করার সুযোগ পেয়েছি। এজন্য আমার মনে হয় এক মিনিট নীরবতা পালন করা দরকার। আজকের আলোচনার যেটা কেন্দ্রবিন্দু, আমরা কিভাবে একটা গণজাগরণ দল, এটা একটা সম্পূর্ণরূপে নতুন সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা অঙ্গ সংগঠন। এটা আমরা দীর্ঘদিন থেকে রাজনীতির সাথে সময় দিয়ে আসতেছি। রাজনীতি কিন্তু আমরা সবাই করি। এখন আমরা যারা এখানে আসি রাজনীতি ছাড়া কেউ থাকতে পারবো না। পারবো? পারবো কি আমরা?
না না।
পারবো না। আমি যদিও পিছিয়ে যাই, কিন্তু রাজনীতি আমাকে টানে নিয়ে আসে, টানে নিয়ে আসে যদি রাজনীতিতে আয়, তোর দরকার আছে। আমরা এই মর্মে এখানে যারা উপস্থিত হয়েছি, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো একটা যারা পরিমাণ হলে কিন্তু একটা খুঁত থাকে, থাকে না?
এটা একটা পলিটিক্স, পলিটিক্সটা হলো একটা বিশাল বড় একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের ভিতরে আমাদেরকে সবসময় প্রতিনিয়ত প্রতিদ্বন্দ্বী করে চলতে হয়। কে কার চেয়ে ভালো কাজ করবো, কে কার চেয়ে কাকে একটু ডিঙ্গিয়ে উপরে যাব। আসলে এই ডিঙ্গাইতে গেলে একটু আলোচনার শিকার হইতে হয়। আপনি আলোচনা যখন আপনার হবে না, তখন আপনি কিন্তু যোগ্যতা অর্জন করতে পারেন না। আলোচনা করতে হবে কোনটা গঠনমূলক। আজকে বিএনপির পিছনে।